ডিপলি যদি আমরা চিন্তা করতে যাই, আওয়ামী লীগের মধ্যে 16 বছরের মধ্যে কিছু আওয়ামী লীগের মধ্যে নীতিগত বিরোধ ছিল আর কিছু স্বার্থগত বিরোধ ছিল। কথাটা একটু খেয়াল করুন। নীতিগত বিরোধ মিনস যারা আদর্শিকভাবে শেখ হাসিনার সাথে একত্রিত হতে পারে নাই স্বাধীনতার অবস্থান নিয়ে, স্বাধীনতার মূল মন্ত্র নিয়ে। আর স্বার্থগত বিরোধ মিনস যারা ফিনান্সিয়াল সুবিধা থেকে বঞ্চিত হয়েছিল। এটা ছিল আপনার 100%, 60%। যারা শেখ হাসিনার পতনের জন্য শারীরিক, মানসিক এবং আর্থিকভাবে প্রচণ্ডভাবে ওরা বিপক্ষে, শেখ হাসিনার বিপক্ষে নেমেছিল ওই ছেলেদের পক্ষ হয়ে এবং বিএনপিদের পক্ষ হয়ে। আপনারা এই জিনিসটা কিন্তু খুবই রূঢ় একটা তথ্য, এটাই হচ্ছে বাস্তব। আর 40% যারা ছিল তারা পক্ষ লাভ নাই, বিপক্ষ লাভ নাই, কিন্তু 5ই আগস্টের পর এই 40% মানুষই তারা নীতিগত যারা বিরোধ ছিল শেখ হাসিনা, তারা নিগৃহীত হয়েছে এবং এখনও হচ্ছে মুক্তিযোদ্ধারা। যারা স্বার্থগত যারা বিরোধ ছিল, তারা প্রকৃতপক্ষে তারা স্বার্থ নিয়ে তারা ভেগেছে এবং তারা শেখ হাসিনার পতনটা চেয়েছিল, শারীরিক এবং মানসিক এবং আর্থিকভাবে বিপক্ষদের সহযোগিতা করেছে। এটা কিন্তু 100% সত্য, এটা হচ্ছে নিরস সত্য। কিন্তু আমাদের এখন যে সিচুয়েশনটা চলতেছে, মুক্তিযুদ্ধের যেসব শারীরিক যে শক্তি আছে, মুক্তিযুদ্ধের যেটা আসলে স্বাধীন সার্বভৌমত্ব অস্তিত্বে বিশ্বাস করে, তারা বিভিন্ন জায়গায় বিভিন্ন উপায়ে তারা কিন্তু প্রাণপণ চেষ্টা চালিয়ে যাচ্ছে যে সে বঙ্গবন্ধুর আদর্শকে উপস্থাপন করার জন্য। কিন্তু তাদের কোনো বৈশ্বিক কোনো চাওয়া পাওয়া ছিল না, তাদের ছিল নৈতিক চিন্তা চেতনা, মানবিক চিন্তা চেতনা এবং সাম্প্রদায়িক চিন্তা চেতনার ঊর্ধ্বে থেকে জাতি গঠনের চিন্তা চেতনা। আমি সেটাই মনে করি এবং সেটা আমার না, সেটা যারা ডিপ সায়েন্সের সাথে, ফিলোসফিক্যাল পলিটিক্যাল সাথে জড়িত, ফিলোসফিক্যাল পলিটিক্যাল, এটা এখানে একটা কথা আছে, মানে কিং মেকার যাকে বলা হয়, কিং মেকার যারা আন্ডারগ্রাউন্ড থেকে কিং মেক তৈরি করে, রাজা তৈরি করে, পলিটিশিয়ান তৈরি করে, তাদেরই বক্তব্য, এটা আমার কথা না, যে 60% আওয়ামী লীগের আমি কনফার্ম তারা শেখ হাসিনা পতনের জন্য দায়ী। এরা এই বাচ্চা পোলা দিয়ে কোনো কাজ হয় নাই, তারা ফিনান্সিয়াল সুবিধা পায় নাই, তারা কিন্তু চেয়েছে শেখ হাসিনা পতন হোক। আর যারা বিরোধিতা, যারা নীতিগতভাবে যারা শেখ হাসিনার সাথে বিরোধিতা মানে আদর্শিক বিরোধিতা, আদর্শিক মুক্তিযুদ্ধের চিন্তা চেতনা নিয়ে আপনি চিন্তা করতে পারবেন না, 80% রাজাকার আওয়ামী লীগের ছিল। আনবিলিভেবল। এটা কিন্তু তথ্যগুলো বাইরে আসতেছে, কিন্তু আমরা কিন্তু এগুলা নিয়ে আমরা চিন্তা করি না। এখানে ফিলোসোফার যারা আছে, পলিটিক্যাল ফিলোসোফার যারা আছে, রাজনৈতিক দার্শনিক যারা আছে, যাদের কিং মেকার বলা হয়, আন্ডারগ্রাউন্ড থেকে যারা ছিল, তাদের এই বক্তব্য এটা। আমাদের আন্ডারগ্রাউন্ডের কিং মেকার ছিল আব্দুল গাফফার চৌধুরী, উনি নাই, আর বেশ কয়েকজন আছে, তারা কিন্তু এখন চিন্তা চেতনার বাইরে, তাদের বয়স হয়ে গেছে, তাদের এটা জন্ম। কিন্তু দুঃখের বিষয় হলো আমাদের সেই জননেত্রী অন্ধকারের মধ্যে ছিল। যে একটা জিনিস, একটা প্রবাদ আছে, আমরা রাজা, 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 আমাদের এই রাজা রাজত্বে মইলে কি আর মিলব আমরা প্রজার সাথে, কি মিলব কি সত্যে? প্রজাদের উনি একটা অহংবোধে তিনি সাধারণ মানুষের গণ অধিকার হরণ করছে একটা বিশেষ কৌশলে। আমি সেটাই মনে করি এবং তার মূল পতনের মূল কারণ হচ্ছে সেটা। এবং উনি গণ অধিকার হরণ করতে গিয়ে বিএনপিকে ক্ষমতা দেক, আমার কথা হচ্ছে বিএনপিকে ক্ষমতা দেক, আমি অনলাইনে এটা বলেছি, বিএনপি আসুক, বিএনপিকে খেয়ে দেখুক জনগণ, জনগণ বিএনপিকে খেয়ে দেখুক, কিন্তু সে যেটা উনি করে নাই, কারণ যার পরিবর্তে এটা একটা অনৈতিক পরিবেশ সৃষ্টি হচ্ছে। এই গাতের মধ্যে ওনারা যখন নির্বৃত হচ্ছে এবং বিএনপিকেও তারা নিক্ষেপ করেছে। এবং যাই হোক, বিএনপি নিক্ষেপ হবে এটা আমাদের কিছু আসা যায় না, কারণ বিএনপি স্বাধীনতা বিরোধী একটা দল, এটা কিন্তু চির অবিসম্বাদিত একটা সত্য। তারা স্বাধীনতা বিশ্বাস করে না, তারা জাতীয় কৃষ্টি বিশ্বাস করে না, যারা জাতীয় চেতনা বিশ্বাস করে না, তাদের দ্বারা কোনো সময় রাষ্ট্র পরিচালনা হতে পারে না। ইতিমধ্যে আপনারা প্রমাণ পেয়ে গেছেন, ডক্টর ইউনূস তাদের সামনে বিশাল একটা নির্বাচনী মূলা ঝুলিয়েছে এবং সংস্কার মূলা ঝুলিয়েছে। এই সংস্কার মূলার পিছনে দৌড়তে দৌড়তে তারা এখন নিজেই গর্তের মধ্যে পড়েছে। ডাকসু নির্বাচন সেটাই প্রমাণ। আশা করি আপনি সাংবাদিক হিসাবে আমার এই কথাটার মূল তত্ত্বটা বুঝতে পেরেছেন। তাদের সামনে যে মূলাটা ঝুলিয়েছিল, এই মূলাটার সামনে দৌড়তে দৌড়তে গিয়ে তারা এখন গর্তের মধ্যে আবর্তিত হয়েছে। এবং আরেকটা মূলা ঝুলিয়েছে, ইতিমধ্যে আপনারা শুনবেন, মির্জা ফখরুল ইসলাম, উনাকে আমি কাকরুল ইসলাম নাম দিয়েছি, কারণ উনি আমার শ্রদ্ধার পাত্র হারিয়ে ফেলেছে। উনি এখন সফর সঙ্গী হইতেছে জাতিসংঘ অধিবেশনে ডক্টর ইউনূসের সাথে। এটা একটা বিগ ট্র্যাপ ছাড়া কিছু নয়। হ্যাঁ, জামাতের নেতা উনি আসতে পারে, এনসিপির নাহিদ ইসলাম আসতে পারে, তাদের দ্বারা নিয়ন্ত্রিত ইউনূস সরকার। কিন্তু আমি মনে করি বিএনপি কী জন্য কীভাবে এখানে পার্টিসিপেশন করবে, একজন শীর্ষস্থানীয় নেতা ফখরুল ইসলাম, কাকরুল ইসলাম, উনি আমার বোধগম্য নয়। আশা করি দেশবাসী এবং যারা রাজনীতিক বোদ্ধা, এটার একটা বিশ্লেষণ তারা দিবে আমার বক্তব্যটার উপর, সেটা কামনা করি। সবাই অশেষ ধন্যবাদ।